তো নমস্কার বন্ধুরা, Shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছে। আমি অনেক ভালো আছি বন্ধুরা। কয়েকদিন আপনারা ভিডিওতে আমি বন্ধুরা কমেন্ট করতে পারছি না, ভিউজ করতে পারছি না বন্ধুরা, আর আমি নিজেও লং ভিডিও আপলোড করতে পারছি না বন্ধুরা, একটু বিজি ছিলাম বন্ধুরা, তাই এখন কন্টিনিউ করবো বন্ধুরা। তাই তবু আমি সব ভিডিওটা আমি আপলোড করেছি আর মানে চেষ্টা করেছি সবার ভিডিওতে যেন আমি ভিউজ করি আর কমেন্ট করি। মানে কাল আজকে দুদিন থেকে আমি সবাইকে মানে চেষ্টা করছি সবাইকে আমি ভিউজ করার জন্য আর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আপনারা, তো কিছু মনে করবে না প্লিজ। আজ থেকে আমিও নতুন নতুন দিব বন্ধুরা, আর সব ভিডিও তো অলরেডি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্নান টান করে আমি এসে গেছি। আর এই যে দেখো ঠাকুর দেওয়া হয়ে গেছে দেখো, আর আর রান্না তো অলরেডি হয়ে গেছে। আজকে একটু সকাল থেকে উঠতে মানে দেরি হয়ে গেছে, যার জন্য সকাল সকাল আজকে দেইনি আমি। আজকে মানে সকাল সকাল দেইনি, জাস্ট মানে একটু ফ্রেশ হয়ে রান্না করে বড় তো খেয়ে চলে গেছে ডিউটিতে। তো এখন আমি খাবো। আর বন্ধুরা এখন আমি রেসিপিটা কি মানে আপলোড করবো বুঝতে পারছি না এখনো। বাট বন্ধুরা কি বলবো, আমার হাজব্যান্ডের তো মতলব বেমার, ওর শরীর ভালো নয়, তো ওর জন্য একটু বিজি ছিলাম, একটু মন মেজাজ ভালো ছিল না বন্ধুরা, একটু টেনশনে ছিলাম। আর ওর যে রেসিপিগুলো রান্নাগুলোতে একদম লাইট বন্ধুরা, আর পুরো একদম মানে বয়েলিং তরকারি, যার জন্য আমি শেয়ার করতে আমি মতলব আমার মনে হয় না যে আপনারা এরকম এগুলো আমি শেয়ার করব। তবু আমি শেয়ার করব কীরকম আমরা খাই কীরকম না। তো জাস্ট আগের মতো তো আর হতে পারবে না, জাস্ট এখন মতলব কয়েকটা রেসিপি শেয়ার করবো বন্ধুরা, ঠিক আছে? তো এখন আমি ঠাকুরের প্রসাদটা আমি নিয়ে নিব। আজ থেকে বন্ধুরা আমি শেয়ার করবো সব কিছু।
তো বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছ আপনারা আমি এখন কি করছি। প্রথমে বিছানাটা ঠিক করা হয়ে গেছে। এখন বন্ধুরা টাইম বাজে সাড়ে তিনটা, মানে বিকাল টাইমে কথা বলছি আমি। তো বিকালে সকালে তো এমনিও মানে বিছানাপত্র সব কিছু গুছিয়ে গুছিয়ে থামিয়ে রেখে দিই। তো আবার আমি রি আমি বিছনা তো আমি মতলব একটু মানে দুপুর টাইমে একটু শুয়েছি, ওর জন্য একটু মানে বিছানা উলট পালট হয়ে এসেছে, এটাকে আমি ফ্রেশ করে দিয়েছি বন্ধুরা। তারপরে ওই যে আলনার কাপড়টা অনেক দিন হয়েছে মানে বাঞ্চ করা হয়নি, বাট পনেরো দিন ছিলাম শ্বশুরবাড়িতে আমি, তো এর মধ্যে তো ঘর তো বন্ধ ছিল, তো ওর মধ্যে <clears throat> কাপড় চোপড় একটু মানে কি গন্ধ গন্ধ হয়ে গেছে। তারপরে এটাকে সব আমি ধুয়ে নিচ্ছি একবার এসে বন্ধুরা, কয়েকটা ধুয়ে নিচ্ছি, যেটা মানে আমি ইউজ করব বা যেটা আমি পরে আমি বাজার ঘাটে যাব, <clears throat> এগুলো আমি সব ধুয়ে নিচ্ছি। তারপরে বন্ধুরা ভাবছিলাম একটু ঠিক করে নাই। <clears throat> তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা একটা করে আমি সব আমি ঠিক করে নিয়েছি বন্ধুরা। তো আমার ঠিক করাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও অবশ্যই। <laughs> আমি তো এত কিছু পারি না এত সুন্দরভাবে গুছাতে, যেটা পেরেছি এটাই করেছি। তো বন্ধুরা আপনারা আমার আমাকে প্লিজ কিছু মনে করবে না, আমি তো মানে অনেক দিন হয়ে গেছে যে আমি নিজেও ভিডিও আপলোড করতে পারিনি, আর আপনাদের ভিডিও বন্ধুরা আমি ভিউজ করতে পারিনি আর কমেন্ট করতে পারিনি। অনেক অনেক আমি আপনাদের সঙ্গে আপনাদের সামনে আমি লজ্জিত, কেমনভাবে আমি বলবো যে এতদিন হয়েছে বন্ধুরাকে আমি মতলব ভুলেই গেছি, এরকমভাবে মনে হতে পারে আপনারা। আর আমারও বন্ধুরা প্রচুর মানে লস হয়েছে, বাট আমার ওয়াচ টাইমটা একদম ডাউন হয়ে গেছে। আর প্লিজ প্লিজ বন্ধুরা একটাই অনুরোধ বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো বন্ধুরা, প্লিজ একটাই হাত জোর করে প্লিজ স্কিপ না করে বন্ধুরা দেখো। আমিও আপনাদেরকে আমি অনেক সাপোর্ট করি, সবসময় আমি মানে চেষ্টা করি যে আমি হয়তো পারি না, আর আমার ওল্ড ফ্রেন্ডস যে আগে বেড়ে যাও, তারপরে এটা আমি আস্তে আস্তে আসবো, ওদের সাপোর্টেতে আমি তো বড় হব। ওই জন্য বন্ধুরা আমি কোনো দিন ভিডিও স্কিপ করিনি, সবসময় ওয়াচ টাইম আমি ফুল করি। তারপরে বন্ধুরা আলনার কাপড় ঠিক করা হয়ে গেছে, তারপরে একটু আমি রেস্ট নিয়ে নিচ্ছি, রেস্ট নিয়ে তারপরে বন্ধুরা এখন তো সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা আমি ফ্রেশ হয়ে এসেছি এখন, মানে গা ধুয়েছি, মানে চুল ভিজাইনি, গা ধুয়েছি আর নাইটিটা চেঞ্জ করে এসেছি এখন, মানে সন্ধ্যার গোপালকে দিব, মানে সন্ধ্যার সময় গোপালকে একুটি আমি কিছু এটা দিই, হ্যাঁ তো এটার বাচ্চা, তো ওর জন্য বন্ধুরা আমি সন্ধ্যার সময় একটু একটু কিছু খাওয়ার জন্য গোপালকে দিই, যেমন বিস্কুট, খই, কাজু এগুলো বন্ধুরা। তো এখন টাইম তো বেজে গেছে বন্ধুরা সাড়ে চারটা, মানে পুরো অন্ধকার হয়নি, অন্ধকারের আগে আমি গোপালকে আমি সেবা দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মতলব এই যে গোপালের যে বাটিগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে ভালোভাবে আর জল দিয়ে, আর যে বোতলের জলটা এটা ঠাকুরের জল, মানে ঠাকুরের জল আমি এক্সট্রা রেখে দিই আমি। তারপরে সব কৌতার মধ্যে বন্ধুরা আমার ঠাকুরের সংসার এগুলো সব কৌতার মধ্যে ডিব্বার মধ্যে কাজুর কাজুর ডিব্বা আলাদা, কিশমিশের ডিব্বা আলাদা, খইয়ের ডিব্বা আলাদা, সব আলাদা আলাদা দেখতে পাচ্ছ। লোকে কি বলে বন্ধুরা আমার এগুলো দেখে বলে কি শিবানী এসব কি দোকান বানিয়ে রেখে দিয়েছে এরকম বলে। তো কি বলবো বন্ধুরা, বাড়িতে ঘরেতে এত কিছু মতলব রাখা যায় না বা এত সুন্দর করে রাখা যায় না, যতক্ষণ চেষ্টা করি যতক্ষণ সুন্দর করে রাখা যাবে এরকম আমি রাখি বন্ধুরা। এই যে আর কি বলবো বড়, হ্যাঁ যতক্ষণ মতলব সুন্দর হবে অতক্ষণ আমি মানে চেষ্টা করি সুন্দর হোক, তো আমি গুছিয়ে গেছিয়ে রেখে দেই। এই যে সুন্দর না হলে তো কিচ্ছু করার নেই, তো আমি কষ্ট করে রেখে দিই এগুলো থামিয়ে থামিয়ে একটা একটা করে। তারপরে বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপরে গোপালকে দিয়ে দিচ্ছি, তারপরে আমি জোগাড় দিয়ে দিচ্ছি। গোপালের বুকটা স্টার্ট হয়ে গেছে এখন বন্ধুরা। তো তারপরে আমি এই যে ময়ূর পাঙ্খ দিয়ে একবার আমি কৃষ্ণ মন্ত্র নারায়ণ মন্ত্র একবার কই বন্ধুরা, বুঝছো বুঝেছো? তারপরে সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আমার বর তো এখানে ডিউটি থেকে আসেনি, আর ওকেও আমি চিন্তা লেগে লেগে রয়েছে, কারণ বন্ধুরা আমার বরের শরীরটা একদম ভালো নয়। ওর জন্য সব সময় ঠাকুরকে আমি বলি, ঠাকুর আমার বরের শরীরটা একটু ঠিক করে দাও, কেননা ওর ভীষণ বড় মতলব অসুখ হয়েছে বন্ধুরা। আপনারা জানি আমি সব কিছু শেয়ার করেছি, সব ভিডিও আমি শেয়ার করেছি। আমার বর তো মানে হসপিটালে থেকে এসে দুই তিন দিন, তো ওর জন্য বন্ধুরা আমি ঠাকুরকে সবসময় বলি আমার বরের শরীরটার জন্য ভালো রাখে বন্ধুরা। আমার নিজের আমি চিন্তা নেই, ঠিক আছে বন্ধুরা, আর আপনারা ভালো রাখুক ঠাকুরকে এটাই বলবো বন্ধুরা। তো তারপরে বন্ধুরা ঠাকুরকে সব ঠাকুরকে আরতি দেখানো হয়ে গেছে। আর তো এখন মতলব এখন দরজার সামনে দেখানো হবে, কারণ সব জায়গাটা আমি দেখাই বন্ধুরা। দরজার সামনে দেখানো হয়ে গেছে বন্ধুরা, বাহিরে একটু তারপরে দেখানো হয়ে গেছে। তো বন্ধুরা সব সময় আমি তো শতনাম পড়ি এবং এবং আমি কীর্তন সব সময় আমি করি, মানে যতটুকু সম্ভব বন্ধুরা। তো কীর্তনটা করাটা বন্ধুরা শেয়ার করা হয়নি, আমার মোবাইল চার্জ ছিল না, ওর জন্য চার্জ দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা জাস্ট এখন শতনাম পড়ার জন্য আমি বসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আপনারা শতনাম পর্ব। এই যে মালা জপ দেখতে পাচ্ছ আমার মালাটা, এই মালা জপ এখন করব। এটা আমি সকালে স্নানের পরে করা হয়নি, বাট ওই জন্য এখন মানে করব আমি। তো বন্ধুরা আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ আপনারা লাইক দিয়ে দিন, কমেন্ট করো বন্ধুরা, শেয়ার করো প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করো, এরকম পাশে থাকো আপনারা বন্ধুরা। কোনো ভুল হয়ে থাকলে বন্ধুরা ছোটো বোন হিসাবে আমাকে মাফ করে দাও। আপনাদের মতো তো আমি অত মানে পারফেক্টলি আমি ভিডিও বানাতে পারি না, তাই অনুগ্রহ করে প্লিজ প্লিজ আপনারা দেখো বন্ধুরা। তো বাই বাই, ভালো থেকো।